আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি জানেন কি প্রতি বছর সারা বিশ্বে প্রায় 400 মিলিয়ন মানুষ ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হয়? এই একটাই ভাইরাস যদি নিয়ন্ত্রণে না আসে, তাহলে শুধু জ্বর নয়, জীবনও ঝুঁকির মুখে পড়তে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ডেঙ্গু কি, কেন হয়, লক্ষণগুলো কিভাবে চেনা যায়, চিকিৎসা ও প্রতিকার কি, আর বিজ্ঞান কি বলছে এই ভাইরাস সম্পর্কে। চলুন তাহলে মূল আলোচনা শুরু করা যাক।
ডেঙ্গু কি? What is dengue? Dengue হল একটি ভাইরাসজনিত রোগ, ভাইরাল ডিজিজ, যা এডিস এজিপ্টি ও এডিস অ্যালবোপিক্টাস নামের মশা দ্বারা ছড়ায়। ভাইরাসটির নাম ডিইএনভি, ডেঙ্গু ভাইরাস, এবং এর চারটি ভ্যারিয়েন্ট বা সিরোটাইপ আছে: DENV 1, DENV 2, DENV 3 এবং ডিইএনভি 4। এটা ফ্ল্যাভিভাইরাস পরিবারের সদস্য, যেটি মানুষের শরীরে ঢুকে ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয় এবং রক্তনালীর ক্ষতি করে। গবেষণা তথ্য: WHO এর 2025 সালের প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ পূর্ব এশিয়া, বিশেষ করে বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ায় ডেঙ্গুর সংক্রমণ সবচেয়ে বেশি।
কিভাবে ডেঙ্গু ছড়ায়? Mode of transmission. Dengue virus মানুষের শরীরে প্রবেশ করে এডিস মশার কামড়ে। যখন কোনো মশা একজন আক্রান্ত মানুষের রক্ত খায়, তখন সেই মশার শরীরে ভাইরাস ঢুকে যায়। তারপর সেই একই মশা আরেকজন সুস্থ মানুষকে কামড়ালে ভাইরাস তার শরীরে প্রবেশ করে। এই মশাগুলো দিনের বেলা কামড়ায়, বিশেষ করে ভোরবেলা ও বিকেলবেলা। মশাগুলো জন্মায় স্থির পানিতে, যেমন ফুলের টব, পুরনো টায়ার, বালতি, ড্রাম বা এসি ট্রেতে জমে থাকা জল।
ডেঙ্গুর ধরন: সাধারণ ডেঙ্গু ফিভার, সাধারণ জ্বর, মাথা ব্যথা, হালকা র্যাশ, শরীর ব্যথা। ডেঙ্গু হেমোরেজিক ফিভার, এতে রক্তপাত হয়, যেমন নাক, মাড়ি, পায়খানায় রক্ত, চামড়ায় দাগ। ডেঙ্গু শক সিন্ড্রোম, সবচেয়ে বিপজ্জনক রূপ। এতে রক্তচাপ কমে যায়, অঙ্গপ্রত্যঙ্গ কাজ বন্ধ করে দেয় এবং মৃত্যু হতে পারে।
ডেঙ্গুর লক্ষণ, সিমটমস অফ ডেঙ্গু। ডেঙ্গুর লক্ষণ সাধারণত ভাইরাসের সংস্পর্শে আসার 4 থেকে 10 দিন পরে দেখা দেয়। প্রধান লক্ষণগুলো হল উচ্চ জ্বর, 104 ডিগ্রি ফ্যারেনহাইট পর্যন্ত, তীব্র মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, পেশি ও জয়েন্টে ব্যথা, বোন ব্রেকিং পেইন, বমি বা বমি বমি ভাব, ত্বকের র্যাশ বা লালচে দাগ, হালকা রক্তপাত নাক বা মাড়ি থেকে, তীব্র দুর্বলতা ও ক্ষুধামান্দ্য।
সতর্ক সংকেত।
পেটের প্রচণ্ড ব্যথা, অবিরাম বমি, মুখে বা নাকে রক্ত, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, ঘামানো ও শ্বাসকষ্ট, এই লক্ষণগুলো দেখা দিলে অবিলম্বে হাসপাতালে যেতে হবে।
ডেঙ্গু শনাক্তকরণ অর্থাৎ ডায়াগনোসিস। ডেঙ্গু নির্ণয়ে কিছু নির্দিষ্ট পরীক্ষা করা হয়। ১. NS1 antigen test, রোগের প্রথম ৫ দিনের মধ্যে ভাইরাসের উপস্থিতি শনাক্ত করে। ২. আইজিএম ও আইজিজি অ্যান্টিবডি টেস্ট, সংক্রমণের পরের পর্যায়ে অ্যান্টিবডি শনাক্ত করে। ৩. সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট, প্লেটলেট সংখ্যা ও হিমাটোক্রিট পরীক্ষা করা হয়। প্লেটলেট কমে গেলে রক্তপাতের ঝুঁকি বেড়ে যায়। Research note: Lancet Infectious Diseases জার্নালে ২০২৪ সালের এক গবেষণায় বলা হয়েছে, প্রারম্ভিক NS1 টেস্টের মাধ্যমে ৯০% ক্ষেত্রে ডেঙ্গু দ্রুত শনাক্ত করা সম্ভব।
চিকিৎসা ও ব্যবস্থাপনা। বর্তমানে ডেঙ্গুর নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল ওষুধ নেই। চিকিৎসা মূলত সাপোর্টিভ কেয়ারের উপর নির্ভর করে। কি করতে হবে? প্রচুর পানি বা ওরস্যালাইন খাও। জ্বর কমাতে প্যারাসিটামল ব্যবহার করো। অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন নয়, কারণ রক্তপাত বাড়ায়। পর্যাপ্ত বিশ্রাম নাও। হালকা পুষ্টিকর খাবার খাও, যেমন ফল, স্যুপ, জুস। নিয়মিত রক্ত পরীক্ষা করো, প্লেটলেট মনিটরিং।
কখন হাসপাতালে যেতে হবে? প্রচণ্ড দুর্বলতা, বমি বন্ধ না হওয়া, রক্তপাত শুরু হওয়া, প্লেটলেট দ্রুত কমে যাওয়া, শ্বাসকষ্ট বা অজ্ঞান ভাব। এই অবস্থায় দ্রুত হাসপাতালে ভর্তি হয়ে আইভি ফ্লুইড থেরাপি নিতে হয়। গবেষণা প্রমাণ: সিডিসি এর ২০২৪ সালের গাইডলাইনে বলা হয়েছে, সঠিক সময়ে ফ্লুইড থেরাপি দিলে ৯৫% ডেঙ্গু রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে।
ডেঙ্গু রোগীর খাবার ও যত্ন, ডায়েট অ্যান্ড কেয়ার। পেঁপে পাতার রস কিছু ক্ষেত্রে প্লেটলেট বাড়াতে সহায়ক বলে কয়েকটি গবেষণায় দেখা গেছে, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া নয়। ফলের রস, ডাবের পানি, স্যুপ, তরল খাবার, এগুলো শরীরের ইলেকট্রোলাইট ঠিক রাখে। ভারী বা তৈলাক্ত খাবার, ক্যাফেইন বা অ্যালকোহল পরিহার করতে হবে।
ডেঙ্গু প্রতিরোধ বা prevention is better than cure. ডেঙ্গুর ক্ষেত্রে prevention is better than cure, কারণ এই রোগের কোনো স্থায়ী অসুখ নেই। ঘরে যা করতে হবে: জল জমতে দেবেন না। বালতি, টব, ড্রাম ঢেকে রাখুন। জানালা ও দরজায় জাল ব্যবহার করুন। মশারি ব্যবহার করুন। বিশেষ করে দিনের বেলা ঘুমালে ডেট বা সাইট্রোনেলা সমৃদ্ধ রিপেলেন্ট ব্যবহার করুন। ফুলের টবের নিচে জমে থাকা পানি ফেলে দিন। সামাজিক স্তরে সচেতনতা বৃদ্ধি করা। এলাকায় মশা নিধন কার্যক্রম চালু রাখতে হবে।
স্কুল, অফিস বিল্ডিংয়ে জল জমে আছে কিনা নিয়মিত পরীক্ষা। স্থানীয় কর্তৃপক্ষকে অবহিত করুন।
আন্তর্জাতিক গবেষণা। 2024 সালে WHO প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে, যদি কোনো এলাকায় 80% মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করা যায়, তাহলে ডেঙ্গুর সংক্রমণ 70% পর্যন্ত কমানো সম্ভব। ভ্যাকসিন। বর্তমানে কিছু দেশে ডেংভ্যাক্সিয়া নামের ভ্যাকসিন অনুমোদিত হয়েছে, তবে এটি শুধুমাত্র আগে সংক্রমিত ব্যক্তিদের জন্য কার্যকর। WHO এখন নতুন প্রজন্মের ভ্যাকসিন ট্যাগ 003 নিয়ে কাজ করছে, যা আগামী কয়েক বছরে আরও নিরাপদ বিকল্প হতে পারে।
ডেঙ্গু বনাম ভাইরাল ফিভার। বিষয়: ডেঙ্গু, সাধারণ ভাইরাল জ্বর। জ্বরের ধরন: হঠাৎ তীব্র, 104 ডিগ্রি ফারেনহাইট। ধীরে বাড়ে, শরীর ব্যথা, প্রচণ্ড, বোন ব্রেকিং, মাঝারি। র্যাশ 3 থেকে 5 দিনে দেখা যায়, খুব কম। প্লেটলেট কমে যায়, স্বাভাবিক থাকে। বিপদ: রক্তপাত, শক, সাধারণত কম। তাহলে মনে রাখবেন বন্ধুরা, ডেঙ্গু এমন এক ভাইরাস যা আমাদের অজান্তেই প্রাণঘাতী রূপ নিতে পারে। কিন্তু সচেতনতা, পরিচ্ছন্নতা আর সামান্য সতর্কতা থাকলেই আমরা এটাকে প্রতিরোধ করতে পারি। স্মরণ রাখো, ডেঙ্গুর বিরুদ্ধে যুদ্ধ শুধু ডাক্তারের নয়, তোমার, আমার, আমাদের সবার। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সবার আগে নতুন নতুন ভিডিও ও আপডেট পেতে। ধন্যবাদ।